আলহামদুলিল্লাহ, আট্রাবাড়ী চিতশী শামছুল উলুম কারিমীয়া মাদ্রাসার কেরাত ও হেফজ বিভাগের বোর্ড পরীক্ষা আজকে আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। ছাত্ররা মাগরিব থেকে নিয়ে সেই এখন রাত 12টা 35 বাজে। আলহামদুলিল্লাহ, আগামীকাল সকালে বাড়ির উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ এরা রওনা হবে, ছুটি ঘোষণা করা হয়েছে। সেই উপলক্ষে মাদ্রাসায় আমরা এদের জন্য মুড়ি দুম্বার গোস্ত দিয়া, দুম্বার গোস্ত না, দুম্বার গোস্ত দিয়া মুড়ি চানাচুর মিলাই আমরা একটু এদের জন্য নাস্তার ব্যবস্থা করছি আলহামদুলিল্লাহ। এরা সে মাগরিব থেকে নিয়ে সেই রাত 12টা পর্যন্ত, মাঝখানে এশার নামাজের বিরতি ছিল। আলহামদুলিল্লাহ, এরা এই দীর্ঘ সময় নিজেরা সাংস্কৃতিক অনুষ্ঠান, কেউ বক্তৃতা, কেউ কেরাত, কেউ গজল, হামদে বারি তাআলা, এইভাবে করার পর এখন রাত 12টা বাজে। আলহামদুলিল্লাহ, এটাই আজকে একটা অন্যরকম আনন্দ। তারপরও কারোর মধ্যে কোনো ক্লান্তি নেই, সবার মধ্যে একটা অন্যরকম আনন্দ। আল্লাহ তাআলা এদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন এদেরকে হক্কানি হাফেজ কোরআন, দ্বীনের দায়ী হিসাবে আল্লাহ যেন এদেরকে কবুল করেন। মাশাআল্লাহ, আমাদের দিনের বেলা নুরানি বিভাগ ছুটি হয়েছে, আর এরা হলেন হেফজোখানা, কেরাতখানা, নুরানির কিছু আবাসিক বাচ্চারা আছে মাশাআল্লাহ। এ দেখেন, এখন রাত কয়টা? 12টা 36 বাজে আলহামদুলিল্লাহ। সবার মধ্যে একটা আনন্দ, ক্লান্তি আছে কোনো? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবার মধ্যে একটা আনন্দ। সে মাগরিব থেকে নিয়ে এরা অনেক মাশাআল্লাহ বক্তৃতা, ওয়াজ, নসিহাত রাত দিয়ে অন্যরকম এক আনন্দের মধ্যে ছিল। কি আনন্দের মধ্যে ছিলেন না মাশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এদেরকে সহি সালামতে আগামীকালকে এরা বাড়িতে যাবে। মাদ্রাসা আগামী 16ই ফেব্রুয়ারি পর্যন্ত মাদ্রাসা বন্ধ ঘোষণা করা হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন এদেরকে সহি সালামতে বাড়ি যেয়ে আবার নির্দিষ্ট তারিখে যেন মাদ্রাসায় আল্লাহ রাসূলের ঘরে ফিরে আসতে পারে, আল্লাহ তাআলা যেন এদের সেই তৌফিক দান করুক। পবিত্র শাবান মাস আল্লাহ তাআলা কবুল করুক আমাদেরকে। এই গভীর রজনীতে দোয়া চাই, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।